ব্যবসা, ব্যবসা, হ্যাঁ, এই যে পড়াশোনা করে ডিগ্রি উপর অর্জন করে চাকরি করো, চাকরি করতে হবে আমাকে, এই যে একটা একটা মাইন্ডসেট, এই মাইন্ডসেটটা ব্রিটিশদের তৈরি করে দিয়ে যাওয়া। ব্রিটিশরা আমাদের মনটাকে বিগড়ে দিয়ে গেছে যে আরে তোরা তো ব্যবসা, তোরা চাকরি করবি আমাদের, আর ব্যবসা তো সব করবো কারা, সব তো করবো আমরা, তোরা শুধু আমাদের চাকরি করবি। এটা ব্রিটিশরা ব্রিটিশরা যে শিক্ষা ব্যবস্থা তৈরি করে গেছে, সেইখানে তারা ফোর্ট উইলিয়াম কলেজে তাদের একটা শিক্ষা ব্যবস্থা ছিল আগে। সেখানে মুসলিমরা তো মুসলিম মুসলিমদের কাছ থেকে ব্রিটিশরা ক্ষমতা নিয়ে নিছে না, এদের আমরা একটু রাগ করছি, আমরা ওদের সাথে কথাবার্তা বলি না, যুদ্ধ যুদ্ধ করি, ক্ষমতা বারবার পুনর্দখল করার চেষ্টা করি, হ্যাঁ, ফকির বিদ্রোহ এই ইত্যাদি ইত্যাদি কত ধরনের। একশত বছর তো আমরাই ব্রিটিশদেরকে ঘুমাইতে দেই নাই, তাই না? আমাদের ওলামায়ে কেরাম একের পর এক যুদ্ধ করতেছেন, বিদ্রোহ করতেছেন। তো ওই সময় মুসলিমরা ছাড়া আর যারা ছিল তাদের মধ্যে উচ্চ বর্ণ যারা, হ্যাঁ, তারা ব্রিটিশদের খুব কাছাকাছি হয়ে গেল। কাছাকাছি হয়ে গিয়ে তারা ওই ফোর্ট উইলিয়াম কলেজে তারা ইংরেজি শিখতো। কি শিখতো? ইংরেজি শিখতো। এবং ব্রিটিশরা তাদেরকে সার্টিফিকেট ইস্যু করতো যে এই ব্যক্তি শ্রী অমুক, উনি একশত ইংরেজি শব্দ জানে। এই সার্টিফিকেটটা দিয়ে সে অন্য কোনো নীল করের আন্ডারে বা অন্য কোনো ব্রিটিশ কোনো কোনো একটা শিল্প শিল্পপতি টাইপ, হ্যাঁ, এদের আন্ডারে এই সার্টিফিকেট দেখায় সে চাকরি করতো। এই যে শিক্ষা শেষে চাকরি করতে হবে সার্টিফিকেট দেখায়া, এই মাইন্ডসেট থেকে আজকে আমরা বেরোতে পারি। এটার মধ্যে আমাদের মধ্যে এখনো আছে। তেত্রিশে পাস কেন? তেত্রিশে পাস কেন? কে বলতে পারবে? দেখি হাত তোলেন, বলেন। হ্যাঁ যে বলেন ভাই, তেত্রিশে পাস কেন? হ্যাঁ, আমাদেরকে অর্ধেক মনে করতো ওরা, আমাদেরকে মনে করতো যে এই নেটিভরা ব্রিটিশ ইন্টেলেক্টের চেয়ে অর্ধেক, সুতরাং ব্রিটিশে যদি ছেষট্টিতে পাস থাকে এদের পাস হওয়া উচিত তেত্রিশে। সেটা এখনো আমরা বয়ে বেড়াচ্ছি, এখন আমাদের আমরা আমরা এটাই বিশ্বাস করে বসে আছি। তো যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদেরকে ব্যবসামুখী হতে হবে। কি মুখী ভাই? ব্যবসামুখী।